দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সাবস্টোর রুমে অগ্নিকাণ্ড, 2 ঘণ্টা চিকিৎসা সেবা বন্ধ। কুমিল্লার দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সাবস্টোর রুমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
নিতে হবে। আমাদের দাউদকান্দি সদর উপজেলায় হাসপাতালে তিনতলাতে আগুন লাগছে। আমার ইউনিট ছেড়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে আমি চলে আসলাম। আমি এসে দেখলাম আল্লাহর রহমত, আর এই হাসপাতালের সকল সদস্য, কর্মকর্তা কর্মচারী সবাই সর্বাত্মক সহযোগিতা করাতে আগুনটা বড় ধরনের হয় নাই। যা হয়েছে তারা কিন্তু আগুনটা নিয়ন্ত্রণ রাখতে পারছে। আমরা এসেই আমাদের দাউদকান্দি ফায়ার স্টেশন এসে এবং স্থানীয় যারা আমাদের যে হেল্প করছে আপনারা দেখছেন, অনেক লোক সাহায্য করছে, সবাই মিলে আগুনটা অল্প সময়ের মধ্যে আমরা নিয়ন্ত্রণ করতে পারছি ইনশাল্লাহ। এই মুহূর্তে আগুন বড় ধরনের হবে না ইনশাল্লাহ। একটা হালকা পাতলা এখন হালকা হালকা টেম্পার আছে, এই টেম্পারটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ আসলে আমরা নেমে যাবো স্যারের অনুমতি নিয়ে। তবে সে আমার প্রাথমিক ধারণা বৈদ্যুতিক শর্ট সার্কিট হতে পারে, বাকিটা স্যারকে নিয়ে আমরা পরবর্তী যদি আমরা প্রয়োজন মনে করি সরকারের কাছে আমরা আনুষ্ঠানিক পরিদর্শন সাপেক্ষে তদন্ত করার পর দেখবো যে কি করা যায়, কি হয়েছে না হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো বলা যাচ্ছে না, কারণ ওষুধ জিনিসের ব্যাপার স্যাপার আছে, এগুলো রেটও বুঝি না আমি, দামও বুঝি না। সো এটা স্যার সাথে কথা বলে তালিকা নেওয়ার পর আমরা বলতে পারবো আনুমানিক ক্ষয়ক্ষতি কত হয়েছে।
এ সময় রোগী ও তাদের স্বজনরা আতঙ্কে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকেন। মুহূর্তের মধ্যেই ধোঁয়ায় চারদিক অন্ধকার হয়ে যায়। তবে এতে কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। আগুন নিয়ন্ত্রণে আনতে গিয়ে হাসপাতালের আউটসোর্সিংয়ে কর্মরত ইয়াসিন, মেহেদি ও মুসা নামের তিন কর্মচারী আহত হন। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে পাঠানো হয়েছে। শনিবার 14 জুন বেলা 11টায় দাউদকান্দি উপজেলা গৌরীপুর স্বাস্থ্য কমপ্লেক্সের তৃতীয় তলায় সাব স্টোর রুমে এ অগ্নিকাণ্ড ঘটে। এতে হাসপাতালে ভর্তি রোগীদের ওয়ার্ড এবং বহির্বিভাগের চিকিৎসা সেবা প্রায় 2 ঘণ্টা বন্ধ থাকে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় অল্প সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনে। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা 11টার দিকে হাসপাতালের তৃতীয় তলায় স্টোর রুম থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। তখন পাশের ওয়ার্ডের রোগীর স্বজন ও নার্সরা আগুন আগুন বলে চিৎকার শুরু করেন। এ সময় আতঙ্কে অনেকেই দৌড়াদৌড়ি শুরু করেন। পরে হাসপাতাল কর্তৃপক্ষ পল্লী বিদ্যুৎ অফিস ও ফায়ার সার্ভিসকে খবর দেয়। এ বিষয়ে দাউদকান্দি ফায়ার সার্ভিস স্টেশনের স্টেশন ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইদ্রিস বলেন, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয় ও হাসপাতাল কর্মীদের সহযোগিতায় অল্প সময়েই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। বিস্তারিত তদন্তের পর সঠিক কারণ জানা যাবে। আনিসুর রহমান খান, Comilla crime Barta।